ভোটের হারের জন্য যদি কার্তিক ঘোষকে সরতে হয়, সবচেয়ে আগে তো জেলা পরিষদ সভাধিপতিকে সরা উচিত।
পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যানের পদ থেকে কার্তিক ঘোষকে সরানো নিয়ে বিস্ফোরক দলেরই এক কাউন্সিলর। কার্তিক ঘোষকে সরানোর আগে জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সিকে সরানো উচিত, সরানো উচিত মালদা জেলা পরিষদের সভাধিপতিকেও। লোকসভায় হেরেছে গোটা জেলা, এর জন্য দায়ী জেলা নেতৃত্ব। এতদিন চেয়ারম্যান কে হবে তার দর চলছিল, এখন সঠিক দাম পেয়েছে তাই দিয়ে দেওয়া হয়েছে। আজকে পৌরসভাতে ফল খারাপ হলো, সেখানে চেয়ারম্যানকে সরিয়ে দেওয়া হলো, কিন্তু গোটা জেলায় তো এই সভাপতির নেতৃত্বে ফলাফল খারাপ হলো, কিন্তু সেখানে কেন তাদেরকে সরানো হচ্ছে না? কি স্বার্থ আছে রাজ্যের সাথে তাদের? বৃহস্পতিবার নিজের ওয়ার্ড অফিসে বসে জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির বিরুদ্ধে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন পুরাতন মালদা পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৈশিষ্ট্য ত্রিবেদী। জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক জোট চাপানো তোর।
নোট নোটতন্ত্র চলছে এখানে, নোটতন্ত্র মালদা জেলাতে। একজন বর্ডার মাফিয়া আর একজন জেলা প্রেসিডেন্ট, এরা মিলে খালি কামায়, খালি কামায়, খালি কামায়ের ধান্দা। রাজ্য কোথায় বলবো জায়গাটা খুঁজে পাচ্ছি না আমরা। আর এরা যেখানে দেখো সেখানে টাকা ধান্দা, যেখানে দেখো সেখানে টাকার ধান্দা। আজকে যদি ভোটের হারের জন্য যদি কার্তিক ঘোষকে সরতে হয়, তাহলে সবচেয়ে আগে তো রহিমবাবুকে সরা উচিত। সবচেয়ে আগে তো রহিমবাবু, জেলাতে দুটা এমপি দুটা এমপি হেরেছে, সবচেয়ে আগে তো জেলা পরিষদ সভাধিপতিকে সরা উচিত। জেলা সভাপতি সভাধিপতি উনি, আগে তো উনাকে পদত্যাগ করানো উচিত। তুমি ছোট ছোট লোককে মানে ঝিকে মেরে বউকে ভয় দেখাচ্ছ। এই নির্বাচন কোন সামনে নির্বাচন বিধানসভা, হ্যাঁ আমি জিজ্ঞাসা করেছি যে রহিম বাবু এখানে সইটা কার থাকবে, উনি বললেন যে আমার থাকবে। আমি তাহলে বুঝে গেলাম যে কি থাকবে। আমি তো পনেরো দিন আগেই স্টেটমেন্ট দিয়েছি যেখানে টাকার খেলা চলছে। আমি তো পনেরো দিন আগেই বলেছি, জনগণ বলছে, আমি বলছি না, আপনারা খুঁজলেন। একদম এতদিন ধরে দাম দর চলছিল, দামটা কম বেশ কম বেশ করতে করতে উঠানামা করতে করতে একটা ফিক্সড জায়গায় পৌঁছে ফেসলাটা হয়ে গেল।
গত চব্বিশে নভেম্বর পুরাতন মালদা পুরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষকে পদত্যাগ করার নির্দেশ দেয় তৃণমূলের রাজ্য নেতৃত্ব। পঁচিশে নভেম্বর চেয়ারম্যানের পদ থেকে সরে দাঁড়ান কার্তিক বাবু। এরপর প্রায় দুই সপ্তাহেরও বেশি সময় ধরে সংশ্লিষ্ট পুরসভার নতুন চেয়ারম্যান গঠন নিয়ে টানাপোড়েন চলছিল। বুধবার ওই পুরসভার চেয়ারম্যানের শপথ নেন বিভূতিভূষণ ঘোষ এবং ভাইস চেয়ারম্যান পদে বহাল থাকলেন শফিকুল ইসলাম। আর তারপরে দলের একের পর এক নেতার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন সংশ্লিষ্ট পুরসভারই কাউন্সিলর। এই বিষয়ে যদিও মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি কোনো মন্তব্য করতে চাননি। যদিও এই বিষয়ে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু জানান,
কোথায় কে কি কোনভাবে বিচ্ছিন্ন বক্তব্য রাখছেন সেটার ব্যাপারে আমরা দল অবগত না, কারণ বিজেপি নিশ্চয়ই ঠিক করবে না কোন পৌরসভার কে চেয়ারম্যান হবে। যে কার্তিক ঘোষ রেজিগনেশন জমা দিয়েছে দলের সিদ্ধান্ত অনুযায়ী, কার্তিক ঘোষও দলের অত্যন্ত শৃঙ্খলাপরায়ণ নেতা, সেই জন্যই দলের অনুশাসন মেনে তিনি রেজিগনেশন দিয়েছেন। আর কাকে চেয়ারম্যান করা হবে সেটা তো বিজেপি ঠিক করে না, রাস্তায় আলোচনা করে ঠিক হয় না। দলীয় সিদ্ধান্ত মোতাবেক বিভূতি ঘোষ চেয়ারম্যানে ওথ টেকিং করেছেন। এখানে বাইরের যারা বিজেপি হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, যারা তামাক খাওয়ার চেষ্টা করছেন তাদেরকে বলবো এগুলো ব্যাপারে তাদের মাথা না ঘামানোই ভালো।
এ বিষয়ে প্রাক্তন চেয়ারম্যান কার্তিক ঘোষ জানান,
দেখুন, দলের প্যাডে দলের যিনি জেলা সভাপতি তিনি তার প্যাডে লিখে দিয়েছিলেন, এখানটা আমরা দেখেছি। এখন এটা রাজ্য নেতৃত্বের নির্দেশে হয়েছে না ওনার নির্দেশে, সেটা উনিই বলতে পারবেন, আমি কি করে বলবো বলুন, সেটা তো আমি বলতে পারবো না। আমাকে সরিয়েছে, আমি আর কি বলবো, সেটা দলই ভালো বলতে পারবে যে সরিয়ে নিশ্চয়ই ভালো হবে, দলই ভালো বলতে পারবে। দল সরিয়েছে, দল, আমি এখানটায় কি বলবো বলুন, দলই ভালো বলতে পারবে সরিয়েছে। এখান থেকে গ্রাউন্ড লেভেল থেকে যেটা রিপোর্ট গেছে, সেটা কি রিপোর্ট গেছে এখন দল ভালোভাবে বলতে পারবে, আমি ঠিক বলতে পারবো না। কিন্তু আমার যতদূর বিশ্বাস, মানুষের প্রতি আমার বিশ্বাস আছে।
পুরাতন মালদা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক গোপাল সাহা জানান,
ওল্ড মালদা পৌরসভার চেয়ারম্যান নির্বাচন হয়েছে, পুনরায় নির্বাচিত করেছে পার্টি। এটা তো নতুন কিছু নয়, তৃণমূল কংগ্রেসের একটা কালচার। গত লোকসভা নির্বাচনে বেশিরভাগ শহর, বেশিরভাগ টাউন পশ্চিমবঙ্গের বিজেপি লিড দিয়েছে। এরা মানুষের রায়কে মেনে নিতে পারে না। মানুষ কোথায় ভোট দিবে, কোথায় কি করবে, কাকে নির্বাচিত করবে সেটা মানুষের ব্যাপার। ওল্ড মালদা পৌরসভাতেও এখানে চেয়ারম্যান পরিবর্তন করেছেন। এটা ঠিক যেটা দলের অভ্যন্তরীণ বিষয়, এটা নিয়ে আমরা কেউ কিছু বলতে পারি না, কিন্তু চেয়ারম্যান চেঞ্জ করে তৃণমূলের কোনো ফায়দা হবে না। কারণ ওল্ড মালদার মানুষ, মালদা বিধানসভার মানুষ বিজেপির সঙ্গে আছে, কয়েক নির্বাচনে তারা বিজেপির সঙ্গে আছে। আর এই পার্টিটা পুরো কাটমানির পার্টি, যেখানে পয়সা দিতে পারে, যে পয়সা দিতে পারে তার পক্ষে এরা চলে। মমতা ব্যানার্জি রাজ্যের নেত্রী, ওর মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি পার্টি তো তোলামূলের পার্টি, এটা তো তোলামূলের পার্টি, তোলা তোলা এদের কাজ।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, নিউজ টুডে।